নমস্কার বন্ধুরা, Rabindra Bharati University distance education সেন্টারে সবাইকে জানাই স্বাগত। এমএ প্রথম বর্ষের ইন্টারনাল অ্যাসেসমেন্টের কোশ্চেন পেপার তোমাদের কিন্তু দিয়ে দিয়েছে জুলাই সেশনের। একাডেমিক সেশন যাদের জুলাই 2025-26 সেশন, তাদের কিন্তু কোশ্চেন পেপার কিন্তু দিয়ে দিয়েছে ইন্টারনাল অ্যাসেসমেন্টের। আর বাদবাকি এখনও অ্যাডমিশান চলছে জানুয়ারি সেশনের। এখন দুটো করে সেশন করে দিয়েছে ভর্তির জন্য। যারা জুলাই সেশনে ভর্তি হয়েছিলে, তোমাদের ইন্টারনাল অ্যাসেসমেন্টের খাতা কিভাবে রেডি করতে হবে, A to Z internal অ্যাসেসমেন্টের আমি সমস্ত কিছুই কিন্তু বলছি এই ভিডিওতে। এখনও পর্যন্ত আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল কিংবা হোয়াটসঅ্যাপ গ্রুপ কিংবা ফেসবুক গ্রুপে জয়েন্ট যারা করনি, তোমরা অতি সত্বর জয়েন্ট করে নাও লেটেস্ট আপডেটগুলো পাওয়ার জন্যে। M.A 1st Semester internal অ্যাসেসমেন্টের খাতা কতদিনের মধ্যে জমা করতে হবে, কত পেজের মধ্যে লিখতে হবে, কাভার পেজ কোথায় পাবো, খাতা স্পাইরাল করতে হবে না এমনি পিন দিয়ে মারতে হবে, কতগুলো খাতা বানাতে হবে, অর্থাৎ আমাদের পাঁচটা তো পেপার, CC 1.1, 1.2, 1.3, 1.4, 1.5, পাঁচটা তো পেপার, কটা খাতা বানাতে হবে এবং আমাদের ফাইনাল এক্সাম কবে হবে। এবং যেটা মেন গুরুত্বপূর্ণ জিনিস, পরীক্ষায় কোশ্চেন পেপার তো পেলাম স্যার ইংলিশে, তাহলে অ্যান্সারও কি তাহলে ইংলিশে লিখতে হবে না বাংলায় লিখলেও চলবে, এবং খাতাটা অ্যাবাভ অল কীভাবে আমরা খাতাটা রেডি করব, এই সমস্ত কিছু কোশ্চেনের অ্যান্সার নিয়ে আজকের এই ভিডিও। এবং সবার কাছে একটা রিকোয়েস্ট রাখবো, তোমরা যে ভিডিও দেখছো সেটা প্রমাণ করার জন্য তোমরা যে লাইক সেকশান রয়েছে, লাইক সেকশানে আপাতত একটা লাইক করো। ছোট্ট একটা লাইক করতে তো আর বেশি সময় লাগে না। তোমাদেরই ইন্সপিরেশনে আমি নতুন করে আবার ভিডিও বানাতে আগ্রহী হই। না হলে তোমরা কমেন্ট করে জানাও যে হ্যাঁ ভিডিওটি কেমন লাগছে বা কী সম্পর্কিত নেক্সট ভিডিও তোমরা চাইছো। এবার আসি খাতা কিভাবে লিখব এবং খাতা কতদিনের মধ্যে জমা দিতে হবে। খাতা জমা দেওয়ার এখনও পর্যন্ত নির্দিষ্ট ডেট দেয়নি। আর খাতা তোমরা কোথায় জমা করবে, মেন ক্যাম্পাসে কি আসতে হবে? না, মেন ক্যাম্পাসে আসতে হবে না। যারা মেন ক্যাম্পাসে ভর্তি হয়েছো তোমাদেরকে মেন ক্যাম্পাসে খাতা জমা দিতে হবে। নির্দিষ্ট একটা ডেট দেবে, এক মাস মতো টাইম থাকবে, ওই টাইমের মধ্যে তোমাদেরকে কিন্তু খাতা রেডি করে দিতে হবে।
এরপর কত পেজের মধ্যে লিখতে হবে, একটা বড় প্রশ্ন যেটার পূর্ণ মার্ক হচ্ছে 10 নাম্বার। তোমাদের 10 নম্বরের ইন্টারনাল অ্যাসেসমেন্ট হয় এবং বাকি 40 নাম্বার থিওরি এক্সাম হয়। মোট তোমাদের পেপার রয়েছে 5টা, CC 1.1, 1.2, 1.3, 1.4, 1.5। এই 5টা পেপার থেকে তোমাদের কিন্তু প্রত্যেক পেপার থেকে একটা করে কোশ্চেনের অ্যান্সার দিতে হবে এবং প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার যখনই সাজাবে, সাজানোর সময় এইভাবেই জাস্ট সাজাবে, কাভার পেজ দিতে হবে। কাভার পেজটা তোমরা to be download from the website, website থেকে ডাউনলোড করে নিতে পারো, নচেত আমি তোমাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপে কিংবা হোয়াটসঅ্যাপ চ্যানেলে আমি তোমাদেরকে কিন্তু দিয়ে দেবো, সেখান থেকে তোমরা কিন্তু কভার পেজটা ডাউনলোড করে প্রিন্ট আউট বের করবে। আর কি প্রিন্ট আউট বের করবে, copy of ID card, ID card যেটা রয়েছে সেটা বের করে সেলফ অ্যাটেস্টেড করবে। কোশ্চেন পেপার, প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা কোশ্চেন পেপার রয়েছে। কোশ্চেন পেপারের যেটা কোশ্চেনটা যেটা রয়েছে সেই কোশ্চেনটা ওই পেজটা তোমাদের কিন্তু প্রিন্ট আউট করতে হবে। কন্টেন্ট বা ইন্ডেক্স অর্থাৎ সূচিপত্র, সূচিপত্র কিভাবে লিখবে, একদম লাস্টের দিকে চলে আসি। সূচিপত্র কিভাবে লিখবে, এরকম ওপরে কন্টেন্টস বা ইন্ডেক্স বলে তোমরা কিন্তু লিখবে। আমি তোমাদের ফেসবুক বা হোয়াটসঅ্যাপে আমি তোমাদের স্যাম্পল কপিও কিন্তু দিয়ে দেব। কিভাবে লিখবে আমি সেটা দেখিয়ে দিয়েছি। এরকমভাবে কোশ্চেন নাম্বার দেবে এই সাইডে, কোর্স লিখবে, সাবজেক্ট লিখবে, পেজ নাম্বার দেবে। এবার এখানটায় কোশ্চেন নাম্বার, তুমি কত নাম্বার কোশ্চেন লিখছো সেই কোশ্চেন নাম্বার দেবে। কোর্স, তুমি কোন পেপারের অ্যান্সার লিখছো। আর সবসময় চেষ্টা করবে CC 1.1 থেকে লেখা শুরু করা, 1.2, 1.3, 1.4, 1.5, তাতে পরীক্ষক যিনি থাকবেন তার খাতা দেখতে সুবিধা হবে, নাম্বারও কিন্তু দিতে সুবিধা হবে। আর সাবজেক্টের ঘরে কি লিখবে, এই সাবজেক্টের ঘরে তুমি যে কোশ্চেনটা লিখছো সেই কোশ্চেনটা এখানটায় কিন্তু লিখতে হবে, পুরো কোশ্চেনটাই তুলবে। কত পেজ থেকে কত পেজ তোমার হচ্ছে, 1 নম্বর কোশ্চেনটা 1 থেকে ধরো 5 হচ্ছে, তাহলে 1 থেকে 5, পরেরটা ধরো 6 থেকে 10 হচ্ছে, তাহলে 6 থেকে 10, এরকমভাবে তোমরা পরপর কিন্তু লিখে আসবে 5টা এরকম কালাম করে। এবার তোমরা যে A4 সাইজের কাগজে তোমাদের লিখতে হবে, যে জেরক্স দোকানে যাও, জেরক্স দোকানে গিয়ে বলবে A4 সাইজের কাগজ দাও। A4 সাইজের কাগজে তোমরা কলেজেও করেছো, সেই A4 সাইজের কাগজে শুধু একটা ধারেই লেখা হবে, পরের উল্টো ধারে কিন্তু কোনো কিছুই কিন্তু লেখা হবে না।
এরপর যেটা রয়েছে যে CC 1.1 থেকে 1.5 পর্যন্ত প্রত্যেক পেপারে একটি প্রশ্নের উত্তর দিতে হবে। আর ব্যতিক্রম কিছু কিছু সাবজেক্ট রয়েছে, যেমন পলিটিক্যাল সায়েন্স, তাদেরকে দুটো করে কিন্তু কোশ্চেনের অ্যান্সার হচ্ছে দিতে হয়, কারণ সেখানটায় নাম্বার বিভাজন যেটা 5+5 থাকে, ওই জন্য। যারা স্টাডি সেন্টারে পড়ছো তোমাদেরকে কিন্তু সেই স্টাডি সেন্টারেই কিন্তু জমা করতে হবে খাতা। এবার একটা 10 নম্বরের প্রশ্নের জন্য উত্তর সর্বোচ্চ 5 পৃষ্ঠার মধ্যে রাখতে হয়, সর্বোচ্চ 5 পৃষ্ঠা, আর মিনিমাম সর্বনিম্ন হচ্ছে 3 পৃষ্ঠা। অর্থাৎ 3 পৃষ্ঠা থেকে 5 পৃষ্ঠার মধ্যে, 3 থেকে 5 এর মধ্যেই কিন্তু রাখতে হবে, এর বাইরে কিন্তু যাবে না। আর কি কি হিচে করতে হবে, কাভার পেজ কোথায় পাবো বললাম, কভার পেজ আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো। খাতা স্পাইরাল না পিন আপ করতে হবে। খাতা যখন করবে তোমরা যে যে ক্যাম্পাসে ভর্তি হয়েছো সেই ক্যাম্পাসে জিজ্ঞেস করবে খাতা কি করতে হবে। মেনলি কিন্তু স্পাইরাল করতে হয় না। মেন ক্যাম্পাস যারা রয়েছো, আমি বিশেষ করে ENVS এর কথা বলছি, তোমাদের খাতা কিন্তু সে জায়গায় কোনো স্পাইরাল করতে হয় না। খাতা তোমরা যতগুলো পেজ হবে, তোমরা 5 টাকার যে চ্যানেল ফাইল পাওয়া যায় সেই চ্যানেল ফাইলটা নেবে। চ্যানেল ফাইল নিয়ে এমনিতে পিন আপ করবে। পিন আপ করে মানে প্রত্যেকটাকে মোট একটাই খাতা হবে, এক্সট্রা কোনো কিছুই কিন্তু খাতা হবে না। আর প্রথম যে খাতাটা যেটা হবে, খাতার প্রথমেই কভার পেজ থাকবে, তারপর আইডেন্টিটি কার্ড থাকবে, কোশ্চেন পেপার থাকবে, ইন্ডেক্স থাকবে, তারপর প্রত্যেকটা কোশ্চেন পরপর সিরিয়াল ওয়াইজ সাজিয়ে থাকবে। এবারে এইগুলো গেল তোমাদের। এবারে এইগুলো যখনই নিচে দিয়ে দেওয়া হলো, তারপর খাতাটা একদম কমপ্লিট করলে লাস্ট পেজের আগে একটা ব্ল্যাঙ্ক একটা সাদা পেজ দিয়ে দেবে, দিয়ে তোমরা পিন ভালো করে সুন্দর পিন আপ করে সাদা যে টেপগুলো পাওয়া যায় সাদা টেপগুলোকে দিয়ে সুন্দর করে তোমরা মাড়িয়ে কিন্তু জমা করতে পারো। এরপর যে যে ক্যাম্পাসে পড়ছো সেখানটায় জিজ্ঞেস করে নেবে কীরকমভাবে নেবে। এবার পরীক্ষা কবে হবে? পরীক্ষা তোমাদের মেনলি যেটা প্রসিডিওর সেটা হচ্ছে জুন এবং ডিসেম্বর, অর্থাৎ জুনে ফার্স্ট সেমিস্টার, ডিসেম্বরে তোমাদের সেকেন্ড সেমিস্টার হয়। এই বছর তোমাদের পরীক্ষা এগিয়ে আসবে, কারণটা তোমরা সবাই জানো। এরপর পরীক্ষার এই যে ইন্টারনালের খাতা তোমরা কি করবে? ইন্টারনালের খাতা তুমি ইংলিশ কিংবা বাংলা দুটোতেই কিন্তু লিখতে পারো। যদি ইংলিশে লেখো তাহলে সবকটাই ইংলিশে লিখতে হবে, ব্ল্যাক এবং ব্লু পেন দুটো পেন ইউজ করেই তোমরা কিন্তু লিখতে পারবে। এবার ধরো কেউ পরীক্ষার খাতায় বাংলাতে লিখবে, এখানটায় কি স্যার ইংলিশে লিখতে পারবো? অবশ্যই লিখতে পারবে, কোনো অসুবিধা নেই। আবার কেউ সেখানটায় ইংলিশে লিখছো, এখানটায় তোমরা বাংলাতে হচ্ছে লিখতে চাইছো, তাতেও কোনো সমস্যা নেই। যে যেমন পারো, যে মেথড দিয়েছো সেই মেথড অনুযায়ী লেখার চেষ্টা করবে, তাতে তোমারও সুবিধা হবে, কোনো আর অসুবিধা হবে না। আর ইন্টারনাল অ্যাসেসমেন্টের নাম্বারটা যেটা, সেটা কিন্তু তোমাদের মার্কশিটেই কিন্তু থাকবে। তার জন্য সবাই যত্ন সহকারে পরিষ্কার পরিচ্ছন্ন করে লিখবে, আর সব যেন নিজের হাতে হ্যান্ড রাইটিং যেন হয়, কোনো কম্পিউটার টাইপিং কিন্তু চলবে না। সমস্ত কোশ্চেনের অ্যান্সার তোমরা কিন্তু অবশ্যই কিসে করে লিখবে, হ্যান্ড রাইটিংয়ে লিখবে, তাতে পরীক্ষক তোমাকে কিন্তু নাম্বার দেবে। আর যদি কম্পিউটার টাইপ করো তাহলে সেই জায়গায় তোমরা কিন্তু বড় বড় রাজভোগ কিন্তুই পাবে, এছাড়া আর কিছুই হবে না, কম্পিউটার টাইপিং করলে হবে না। তাহলে সমস্ত কিছু বুঝতে পারলে। আর যদি কোনো কিছু অসুবিধা থাকে তাহলে হোয়াটসঅ্যাপে আমাকে জানিও। আর তোমরা বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দাও, যাতে তারাও তো নতুন ভর্তি হয়েছে, তাদেরও একটু হেল্প হয়। আর একজন বন্ধু দুজনকে তোমরা শেয়ার করো, তাতে আমিও খুশি, প্লাস ওরাও খুশি হবে। আর কোনো কিছু যদি বুঝতে অসুবিধা থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবে। Thank you everyone.